Good morning. আশা করব তোমরা সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। আজ হচ্ছে থার্টি ফার্স্ট অগাস্ট, রবিবার, বাজে এখন ওই সকাল নটার মতো। সকালবেলা আজকেও সাড়ে ছটার সময় যথাযথ ঘুম থেকে উঠেছি। তবে আজকে আমার ভিডিওর ইউটিউবের কাজ অনেকটাই বাকি ছিল, তো সেগুলো পুরোটাই কমপ্লিট করেছি। করে এই সকালে যা যা কাজকর্ম থাকে সেগুলো তো করেইছি, চা খাওয়াও হয়ে গেছে। আর এই এখন বিছানার চাদর কাচতে দিলাম। সেই যে বুধবার চাদর পাল্টেছিলাম, তারপরে আর কাচতে দেওয়া হয়নি, কারণ এটা সেটা এটা সেটা করে কাঁচাকর্ম ছিল, তো আজকে দিলাম। আর আজকে যেহেতু রবিবার, তো ইন্দ্র বাড়িতেই থাকে। আর আজকে হচ্ছে বাজার করার দিন, সপ্তাহের বাজার দোকান এসব করার দিন আজকে। তো কিন্তু ব্যাপারটা হচ্ছে একটু গন্ডগোল হয়ে গেছে। ওর আজকে আবার বলছে আমি আজকে গাড়িটা সার্ভিসিং করব, মানে আমাদের লালিকে সার্ভিসিং করতে হবে আর কি। বেশ দু একটা লম্বা ট্যুর করার পর সার্ভিসিং করা হয়নি, তো সেটা করতে যাবে। আর সার্ভিসিং করতে যাওয়া মানে সারা দিনের ব্যাপার, সেই সকালে দিয়ে আসে গাড়ি, আস্তে আস্তে সন্ধে হয়ে যায়। তো জানি না এখনও কী প্ল্যান করবে না করবে, আপাতত বাইরে থেকে কচুরি এনে খাচ্ছে।
সকালে ব্রেকফাস্ট করে রেডি হয়ে নিয়েছি, এখন যাচ্ছি বাজারে। ওদিকে ইন্দ্র বাজারের সামনেই দাঁড়িয়ে আছে। ও আমাদের লালিকে নিয়ে গেছিলো সার্ভিসিং করানোর জন্য, তো ওখানে সারাদিন সময় লাগবে, তাই জন্য ওটা রেখে ও আবার চলে এসছে, বাজারে দাঁড়িয়ে আছে। নাহলে আমার একারই যাওয়ার কথা ছিল। বললো ঠিক আছে, আমি আমার দেরি হবে ওখানে, আমি গাড়ি রেখে তুমি বাজারে আসো, বাজারটা করে দিয়ে তারপর আমি বেরিয়ে যাবো। আমি বললাম বাঁচালে আমাকে, আমি একা একা বাজার করা যে কী চাপের। তো আমি এখন স্কুটি নিয়ে যাচ্ছি, একসাথে বাজার করবো, তারপর ও ওর মতো চলে যাবে, আমি বাড়ি চলে আসবো।
বাজারে কি গন্ধরাজ? গন্ধরাজ গন্ধরাজ এরকম গোল গোল হয় নাকি? দাও আমাকে দাও, নাও ঢুকি দাও।
কাঁচা লঙ্কা আছে?
না লাগবে কাঁচা লঙ্কা, আদা।
লঙ্কা কত করে? এটাই দেন আড়াইশো কুড়ি টাকা নাকি?
আদা নেবে? আদা
দিন লঙ্কা।
আসল ডিম।
হুম, দাও দেখি তেরো টাকা।
কত বলছে? এক একটা? বাবা
মাসি ডিমগুলো ভালো হবে তো?
দুটো নাও নাও নাও। আর গাজর, একটু গাজর বিনস, ব্যাস ব্যাস, অল্প একটু বিনস নাও, ব্যাস ব্যাস, আর না বেশি বেশি থাকলে নষ্ট হয়ে যায়। কলাগুলো ভালো ছিল, দানা ছিল।
হুম, শরীরটা ভালো লাগছে না।
তুমি চলো চলো বাড়ি চলো, আর লাগবে না। ওই বাজার থেকে অল্প কিছু বাজার করে এখন আমরা যাচ্ছি ওয়্যারলেস বাজারে। আর কি গরম, এখন একটু রোদ পড়লো, মারাত্মক রোদের তাপ। আরে এখানটা দিয়ে রাখো, এই রাখো এখানে, হ্যাঁ ঘুরিয়ে রাখো না।
এই ফুলকপি কত করে দিচ্ছ? ভেন্ডি কত? হ্যাঁ,
এই ডিম আছে ওটাতে,
এই ফুলকপি কত করে দিচ্ছ?
পঞ্চাশ হবে না? হ্যাঁ, আর একটু দাও।
ধনে পাতা নেই। আরেকজনের গরমে, হ্যাঁ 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 আরেকজনের গরমে শরীর খারাপ লাগছে। এই আর কিছু নিতে হবে না, চলো। হয়ে গেল বাজার। আর কি ফাটানো রোদ, বাপরে বাপ, মারাত্মক গরম লাগছে। এই আবার আনারসের ভক্ত। আমাদের বাজার হয়ে গেছে, গাড়ি যাচ্ছে, কিন্তু এই আনারস খুঁজতে খুঁজতে যাচ্ছে।
আজকেই বসেনি।
নেই। আনারস কি আলাদাভাবে নিয়ে বসে?
হ্যাঁ, শুধু আনারসই বসে।
তাহলে নেই, তাহলে নেই আজকে, তোমার কপালে আজকে আনারস নেই। বাজে এখন সাড়ে বারোটা, এসছি তাও আধা ঘন্টা হয়ে গেছে। বারোটার সময় এসছি, এসে একদম ফ্যানের নিচে কিছুক্ষণ পনেরো মিনিট পুরো বসেছিলাম। ওকে বলবো কি, আমারই শরীর খারাপ লাগছিলো, এত রোদের তাপ না, তার মধ্যে আমার যেখানে যেখানে রোদ লেগেছে সেখানে সেখানে হাওয়া হাওয়া করে চুলকাচ্ছে। আমার তো একটা সান অ্যালার্জি আছেই, প্রচণ্ড রোদের তাপ। এই দেখো এখন রোদ নেই, একটু হালকা মেঘলা মেঘলা হয়ে গেলো, মানে রোদটা চলে গেল আর কি। আর আমি আমরা যতক্ষণ ছিলাম ততক্ষণ মানে মাঝে মাঝে একটু এরকম হয়েছে মেঘলা, ম্যাক্সিমাম টাইমটাই রোদ ছিল। আর আমি তো যেমন তেমন, ওর শরীরটা বেশি খারাপ লাগছিল, তার মধ্যে মাঝে মাঝে নিচু হয়ে সবজিগুলো বেছে বেছে তুলছে, আর যখনই উঠছে বলছে কি আমার মাথা ঘোরাচ্ছে। এমনিতেই হাই প্রেশার, তার মধ্যে স্পন্ডিলাইটিস আছে, তো কোনটার থেকে মাথা ঘোরাচ্ছে জানি না। এর আগের বার তো স্পন্ডিলাইটিসের থেকে মাথা ঘোরাচ্ছিল, কারণ প্রেশার নর্মাল ছিল, তো হবে হয়তো ওটা। তার মধ্যে গরম, মারাত্মক গরম, ওনা গরমটা নিতে পারে না। এমনি গাড়ি চালায়, গাড়ি চললে হাওয়া লাগে তো অসুবিধা হয় না, ছায়ার মধ্যে থাকে, কিন্তু এটা বাজার করা মানে কি ভারী ভারী ব্যাগগুলো বয়ে বয়ে নিয়ে, আর আমি এত ভারী নিয়ে হাঁটতেও পারবো না। তাও প্রথম প্রথম একটু নিয়েছিলাম ব্যাগ, তারপরে বলে কি দাও আমাকে দাও, তো ওর বেশি কষ্ট হচ্ছিলো, তাই আমাকে ছেড়ে দাও, যা হয়েছে হয়েছে, বেশি ঘুরতে হবে না। কিছুক্ষণ পরে আমি একটা জায়গায় ফ্যান ছিল দাঁড় করালাম, বললো এখন একটু ঠিক আছে চলো। তো যাই কোনো রকম বাজার টাজার করলাম, করে ওকে আমি ছেড়ে দিলাম যেখানে ও গাড়ি সার্ভিসিং করতে গেছে। রেল লাইনের এপারেই ছেড়েছি, ও রেল লাইনটা পার করে ওই পারে যাবে। ছেড়ে আমি বাড়িতে চলে এসেছি। এসে ঠান্ডা জল খেলাম। আমি ঠান্ডা জল খুব একটা খাই না, ফ্রিজের জল, নর্মাল জল খাই, কিন্তু পারলাম না। মনে হচ্ছিলো স্নানটা করে আসি, কিন্তু স্নান করে আসলে এখানটা গোছাবে কে? স্নান টান করে এসে এসব গোছাগুছি ভালো লাগে না। এই এখন এসে বাসনগুলো জায়গা মতো রাখলাম, এখানে গামলাটা ছিল, রান্নাঘরটা পরিষ্কার করলাম। এই এখন বাজারের ব্যাগটা ফাঁকা করব, সবজিগুলো জায়গা মতো ঢোকাবো, ঢুকিয়ে আমি কতক্ষণে স্নান করব, গায়ে জল ঢালবো, আমার ততক্ষণ আপনি শান্তি পাবো না।
সত্যি বাজারে আজকে প্রচণ্ড কষ্ট হয়ে গেছে, যেমন রোদের তাপ ছিল তেমন গরম, বাপরে বাপ। যাই হোক, এই এখন বাজে সাড়ে বারোটার মতো। এই এখন সব বাজার হাট টেবিলে ঢালবো, তারপর জায়গা মতো সব ফ্রিজে তুলবো।
আর বাজারে আজকে একটু গন্ডগোল হয়ে গেছে কেন, আমরা তো প্রতিদিন না যখনই রবিবার করে বাজারে যাই নটা সাড়ে নটার মধ্যে বেরিয়ে পড়ি, সাড়ে দশটা এগারোটার মধ্যে ঢুকে পড়ি ম্যাক্সিমাম। তারপর আমি আরামসে যা যা আমার কাজকর্ম থাকে, তবে হ্যাঁ ব্রেকফাস্ট সকালে বানাই না, খাবার নিয়ে এসে খাই, কারণ সকালবেলা বাজারে গেলে আর সকালে জলখাবার বানানোর সময় থাকে না। তো আজকেও সেরকমই, কিন্তু হঠাৎ করে ওই ইন্দ্র বললো কি না, সাড়ে যখন সাড়ে নটা বাজে তখন বললো কি আমি আজকে গাড়িটা সার্ভিসিং করতে যাবো। তাহলে বাজার? বলে তুমি একা যাও। বলে আমি একা যাবো, আমার তো টেনশন উঠে গেছে, ইস দুজনে মিলে গেলে বেশ ভালো লাগে, একা একা তো কিছু করার নেই, যেতে হবে। আর এদিকে বাজারে যাবো যাবো করে করে ও সকালে থাকলে একটু কথা হয়, গল্পগুজব হয়, এই করে করে আমি সকালে জলখাবারের দিকেও আসিনি যে বাজারে যাব খাবার বাইরে থেকে নিয়ে আসবো, কিন্তু প্ল্যানটা পুরো চপাট হয়ে গেল হঠাৎ করে। আগে থাকতে কোনো কদিন ধরেই বলছিল যাবো যাবো, কিন্তু কবে যাবে বলছিল না। তো আজকে বলছিল না আজকেই যাই।
এই হচ্ছে সবজি আর ফল বাজার। এখানে কাঁঠালি কলা আনা হয়েছে আর তাতানের জন্য মৌসুম্বি, ঠিক আছে। এই হচ্ছে ফল। আর এখানে হাঁসের ডিম আমাদের দুজনের জন্য চারটে। আর এখানে একটু গাজর, বিনস, ক্যাপসিকাম অল্প করে। শশাটা বেশি করে এনেছি কারণ আমি এখন প্রতিদিনই খাওয়া দাওয়ার পর একটা করে শশা খাচ্ছি, বেশ উপকার পেয়েছি, হজমও হয় তো এমনিও ভালো। চালতা, এখানে একটা ওল এনেছি, পাতিলেবু, টমেটো, গন্ধরাজ লেবু। গন্ধরাজ লেবুটা দেখো কেমন গোল টাইপের। আর আদা, কাঁচা লঙ্কা, উচ্ছে, উচ্ছে না এগুলো করলা, ফুলকপি, দুটো ফুলকপি একশো টাকা, পঞ্চাশ টাকা করে, ষাট টাকা করে চাইছিল, পঞ্চাশ টাকা করে দিয়েছে। আচ্ছা, এখানে হচ্ছে পটল, ভেন্ডি, ধনে পাতা, হ্যাঁ ব্যাস এই তো, এই হচ্ছে আজকের সবজি বাজার।
তো যেটা বলছিলাম যে গাড়ি সার্ভিসিং করতে দেওয়া মানে সকালে দেবে সেই সন্ধ্যাবেলা আসবে, কাজেই বাজার টাজার আমাকেই করতে হবে একা। এদিকে সকালবেলা গল্পগুজব করতে করতে জলখাবারও কিছু বানায়নি। লাস্টে ইন্দ্র তো সাড়ে নটা নাগাদ বেরিয়ে গেল, বললো এখনই গাড়ি দিয়ে আসি নাহলে প্রচণ্ড লাইন পড়ে যাবে, তার মধ্যে আজকে আবার রবিবার। তাও সাড়ে নটার সময় গেছে, গিয়ে দেখছে ন নম্বরে ওর গাড়ি, মানে তার আগে ওর আগে আটখানা গাড়ি রয়েছে। আর সার্ভিসিং করতে তো সময় লাগে না, তার মধ্যে আবার আমাদের ব্যাটারিটা একটু গাড়ির প্রবলেম হয়েছে, ওটাও চেঞ্জ করতে হয়েছে, আর একটু সময় লেগেছে। তো যাই হোক, তারপরে আমাকে আমি খেয়ে দিয়ে উঠে রেডি হবো, বাজারে যাব, রেডি হয়েওছি। আমাকে ঠিক দশটা নাগাদ ফোন করে বলল যে আমার গাড়ি অনেকটা সময় লাগবে, তুমি একটা কাজ করো বাজারে চলে আসো, আমরা একসাথে বাজার টাজার করে দিয়ে আমি আবার চলে যাবো। আমি বললাম বাহ খুব ভালো কথা, আমি একটু নিশ্চিন্ত হলাম, দুজনে মিলে বাজার করতে বেশ ভালো লাগে, আমি একা একা না নার্ভাস হয়ে যাই। তো ভালোই হয়েছে। এইবার আমি রেডি হয়ে বসেই আছি বসেই আছি, আমাকে বলেছিল ফোন করবে, ফোন আর করে না। সাড়ে দশটা পৌনে এগারোটা বাজে তখন আমাকে ফোন করলো যে হ্যাঁ বাজারে আসো। মানে আমি রেডি হয়ে এমনি এমনি বেকার অনেকক্ষণ বসেছিলাম। তারপরে ও ফোন করাতে গেলাম, ও বাজারের ওখানেই দাঁড়িয়েছিল বাজারের সামনে, আমি গেলাম, দুজনে মিলে বাজার হাট করলাম। আর আজকে গরমে ওরও শরীরটা খারাপ হয়ে গেছে, এত গরম পড়েছিল না, তার মধ্যে রোদের মধ্যে ওই ঘুরে ঘুরে ব্যাগগুলো হাতে নিয়ে ধরে ধরে ঘোরা, আর তার মধ্যে নিচু হয়ে হয়ে যখনই করছিল উঠে বলছিল মাথা ঘোরাচ্ছে, মানে একটু প্রবলেমই হচ্ছিলো। মাঝখানে বলছিলাম ছেড়ে দাও কিছু নিতে হবে না, বলে কি সপ্তাহে একদিন এসছি না নিয়ে চলে যাব, দেখি এখন একটু ভালো লাগছে। আবার গেছে এই বাজার থেকে হয়ে গেছে, আবার গেছে ওয়ারলেস বাজারে। তো ওখান থেকে মোটামুটি যাই হোক কেনা হয়েছে, কিন্তু তাও বলছে কি আমার মনের মতো হয়নি। আমি বলছি ঠিকই আছে, আর মনের মতো হতে হবে না, অনেক সবজি আছে, যা আছে আমাদের সারা সপ্তাহ হয়ে যাবে। তবে হ্যাঁ, এই সপ্তাহে আর কোনো মাছ টাছ বাজার করিনি, কারণ খুব অসুবিধা হয় জানো তো, তাতান খায় না তো, আলাদা করে আবার রান্না করা ওই করা খুব ঝামেলা হয়ে যায়। তো দেখা যাক, ওর যদি মাছের নিয়ে আমার খুব একটা সমস্যা না, আমার না হলেও চলে, আমি সবজি খেতেই ভালোবাসি। আর ইন্দ্র মাঝে মাঝে একটু অনেক দিন নিরামিষ খাওয়ার পর একটু মাছ মাছ করে আর কি, তো বলে কি ঠেলে থাক, এখন সবজি বাজারই করি, যদি মাছ খেতে ইচ্ছা করে পরে দেখা যাবে, কিংবা এই সপ্তাহে মাছ খাবোই না। তাতান আগে যখন মাছ টাছ খেত তখন আমাদের এই সমস্যাটা হতো না, কিন্তু যেহেতু ও খায় না তাই জন্য আমাদের এরকম হয়ে যাচ্ছে। তো যাই হোক, ওদিকে সবজিগুলো সব জায়গা মতো তুলে দিয়েছি। তার মধ্যে কারেন্ট নেই, আজকে অনেকক্ষণ লোডশেডিং ছিল জানো, বারোটা থেকে লোডশেডিং হয়েছে, সেই বিকেল পাঁচটার সময় কারেন্ট এসছে। আমি যে সবজিগুলো তুলেছি ফ্রিজে, কারেন্ট অফ অবস্থায় তুলেছি। আর তো ভাবছিলাম এতক্ষণ হয়ে গেল কারেন্ট আসছে না, সব সমস্ত সবজি ফ্রিজে, কি হবে জানি না কেন এতক্ষণ লোডশেডিং ছিল। তো এদিকে না গন্ধরাজ লেবু আনা হয়েছিল একটা, ওটা কেটে টুকরো টুকরো করে দানা টানা ছাড়িয়ে আমি এরকম টিফিন বক্সে করে রেখে দিই। যখন দুপুরে খেতে বসার সময় হয় বার করি, তাহলে আর তখন আর ধুয়ে কেটে করতে হয় না, জাস্ট টিফিন বক্সটা বার করে সবার পাতে একটা একটা করে দিয়ে দিই, হয়ে যায়। আর আমি লেবু খুব একটা পছন্দ করি না ভাতে, গন্ধরাজ লেবুর গন্ধটা তো খুবই সুন্দর লাগে, কিন্তু আমার কেন জানি না ভাত পাতে না লেবু ভালো লাগে না। আর এদিকে কাঁচা লঙ্কা আনা হয়েছিল, তো কাঁচা লঙ্কার বোটাগুলোও ছাড়িয়ে রাখছি, কারণ আগের কাঁচা লঙ্কা একদম পুরো শেষ হয়ে গেছিলো। আর কিছু পাতিলেবু আনা হয়েছিল, তো কাঁচা লঙ্কা, পাতিলেবু আর হাফ টমেটো এর যদি এরকম থাকে আমি এই লঙ্কার এটার মধ্যেই রেখে দিই, তাহলে আমার মনে থাকে রান্নার সময়।
বাজে এখন দুটো কুড়ি। আমি এই স্নান টান সেরে এলাম, এসে পুজো দিলাম, আর এত বেলা হয়ে গেছে রান্নাবান্না না করে। তো স্বাভাবিক বাজার থেকে এলামই কত বেলা করে, তারপরে এগুলো সব গোছাতে টোছাতেই তো কত সময় চলে গেল। এগুলো তো আমি সকালবেলাই করি না, এই যে বাসন কোসন গোছানো, পরিষ্কার টরিষ্কার করা, তারপর বাজার করে আনা মানে সেই সবজি জায়গা মতো তুলে তুলে রাখা। তো ইন্দ্র বললো কি ছেড়ে দাও, আজকে যখন এত বেলা হয়ে গেছে, তার মধ্যে না রোদের থেকে এসে না আজকে সত্যিই পুরো হয়রানি হয়ে গেছি। আমি বললাম না পনেরো কুড়ি মিনিট পুরো বসেই ছিলাম। তারপরে ইন্দ্র ফোন করে বললো ওর তো এখনও হয়নি সার্ভিসিং, বসে আছে। তার মধ্যে এখন দুটো মানে দেড়টার সময় লাঞ্চ টাইম হয়ে গেছে, ওরা সব লাঞ্চে চলে গেছে, গাড়ি ওরকমই রয়েছে। ও ওয়েটিং রুমে ওয়েট করছে, বলছে কখন হবে জানি না, দেরি হবে, একটা কাজ করো আজকে দেরি দেরি হয়ে গেছে যখন আর রান্নাবান্না করতে হবে না, আলু সেদ্ধ ভাত বসিয়ে দাও। তাতানা বললো হ্যাঁ আলু সেদ্ধ ভাত বসিয়ে দাও। তো তাতানকে বললাম কি কালকের একটু তেল পটল রয়েছে, কাঁকরোল ভাজা আছে খা। বলে না আমি ওইসব খাবো না, আমি আলু সেদ্ধ ভাতই খাবো। তো তাও বার করলাম আমি কাঁকরোল ভাজা তেল পটলটা বার করেছি, যদি ওদের মধ্যে কেউ খায় তো খাবে, নাহলে আমি খেয়ে নেবো। তাও এখানে আমি ভাত রেডি করে চাল টাল ধুয়ে রেখে গেছি, আলু সেদ্ধ হয়ে গেছে, ডিম সেদ্ধ হচ্ছে, এবার ভাতটা বসাবো একটু পরে, গরম গরম খাবে।
তো এই হচ্ছে আজকের গল্প। বাজার টাজার করে এসে এত সবজি ফ্রিজে, ফ্রিজ ভর্তি সবজি, অথচ খাবো আলু সেদ্ধ ভাত। ওই যে বলে না কপালে না থাকলে, তো দেরি হয়ে গেছে, তো ইচ্ছা করলে বসাতে পারতাম, আমার একটা সোয়া একটার মধ্যে সব গোছানো হয়ে গেছে, কিন্তু ওই সময় একটা দেড়টার মধ্যে আমার রান্না কমপ্লিট হয়ে যায়, আর সেখানে রান্না বসাতে আর এনার্জি আসে, ইচ্ছা করে যে নতুন করে আবার সবজি কাটি রান্না করি, তাহলে আমার আড়াইটা তিনটে বেজে যেত রান্না করতে করতে। তো এই জন্য আর ইচ্ছাও হলো না, না থাক আজকে এই খাবো।
ও দু লিটারটা তো
তাই না?
হ্যাঁ হ্যাঁ, না
ফ্রিজে ছিল।
না না ঠান্ডা নেই, গরম।
এ মা,
ফ্রিজে আর জায়গা নেই।
দেখো বাবা, শেষের দিকটা দেখো, নিচের দিকটা দেখো, পুরো মনে গুটিয়ে গুটিয়ে আছে না চুলগুলো, পুরো ওপর দিকটা মানে সমান।
হুম, এখন বাজে সন্ধ্যে সাড়ে সাতটা।
চলো চলো চলো,
হ্যাঁ
তাতান পড়তে গেছিলো, পড়ার থেকে চলেও এসছে, আর এখন আমরা দুজনে কর্তাকে নিয়ে বেরোচ্ছি,
বাবা এটা কিসের ছবি? দাঁড়াও দেখছি।
এটা গাড়ির চাবি, গাড়ির চাবিটা।
দোকানের কিছু জিনিসপত্র নিয়ে আসবো, ফুচকা ঘুগনি খাবো,
আমি এমনি ফুচকা ভালোবাসি না, কিন্তু ঘুগনিটা অল্প খাই।
পছন্দ করে না।
চলো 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 চলো।
রাতের খাবার নিয়ে বাড়ি আসবো।
আমার জন্য আমুল কুল আনবে তো?
এই
বলো। আগের দিনকে না আনেনি।
তুই বলবি কি, তুই বলার আগে, এই মাম তুই বলার আগে বাবাই বলেছে আজকে ওর জন্য আমুল কুল নিয়ে আসবে।
সেটা তো বিশ্বাস করবে না।
না বিশ্বাস কেন করবো না,
এর
না বিশ্বাস কর
এটা তো করবোই বিশ্বাস।
আগের দিনও এর আগের দিনও আঙুল খুঁজেছিলাম মা, পাইনি কোথাও।
পাইনি রে, আমুল কুলটা সব জায়গায় পাওয়া যায় না।
আজকেও আশা করে থাকবে না, কিন্তু আমি I will try.
ঠিক আছে,
যেখানে আমুলের সব ডিলার সেখানে জিজ্ঞাসা করেছে, সেখানেও বলে আমুল কুল রাখে না। কি জানি আমুল কুলটা কেন রাখে না বুঝি না।
আমুল কুলটা তো ভালো জিনিস।
হ্যাঁ চলে এসেছি ঘুগনি খেতে, আগে ঘুগনি খাবো।
সুযোগ নিতে টিএস ওয়ার্ল্ড প্রফেশনাল ফ্যামিলি স্যালনে। আমাদের ঠিকানাটা মনে রাখবেন, সিক্স বাই টু সেন্ট্রাল। আর একটি যোগাযোগের number nine eight seven four five two five one five eight.
পয়লা সেপ্টেম্বর থেকে তিরিশে সেপ্টেম্বর পর্যন্ত আমরা দিচ্ছি সৌন্দর্য চর্চায়।
আমি খাচ্ছি ঘুগনি, দই ফুচকা। ভালো ফুচকা খাওয়া হয়ে গেছে, এখন আইসক্রিম ও খাচ্ছে এটা। ও চকলেট পছন্দ করে না। এটা কি নিয়েছো? বাটারস্কচ। আর আমি নিয়েছি এটা।
পয়লা সেপ্টেম্বর থেকে।
এখানে একটু ভেজ মোমো নিয়ে নিলাম। কত? চল্লিশ চল্লিশ টাকা আছে। একটা প্যাকেটে দিয়ে দেবে না? এবার এসছি দোকানের জিনিস নিতে, অনেক কিছু নিতে হবে। এখানে এসছি আইসক্রিম নিতে তাতানের জন্য। সেন্টার ট্রিট। হ্যাঁ কত নেবে কিছু?
সন্দেশটা
সন্দেশ খাবে? মুদি সদার সব জিনিস নিয়ে এসেছি যা যা লিস্টে ছিল। এই যে চালটা, এটা আমার জন্য না, আমার মা বলেছিল মার জন্য নিয়ে আসতে, তার জন্য নিয়ে এসেছি। এটা একটার সাথে একটা ফ্রি আছে কোহিনুর। আর চালটাও খারাপ না, আমরা খেয়ে দেখেছি, ভালো বেশ চালটা। এটা মাকে দিয়ে দেবো।
আর আমার আমাদের জন্য এনেছি সুজি, এখানে গুড নাইট তেলটা আছে, ছোলার ডাল, তাতানের জন্য একটা রোস্টেড কাজুর প্যাকেট, মুগ ডাল, এটাতে শুকনো লঙ্কা আছে, মটর, একটা হরলিক্স বিস্কুটের প্যাকেট, গার্বেজ ক্লিনার ব্যাগ, এটা হচ্ছে চাউ, আর হচ্ছে হলুদ, সেন্সোডাইন পেস্ট, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, গোটা জিরে, লিজ্জাত পাঁপড়, আর ইন্দ্র আবার এটা নিয়ে এসছে প্রভুজির ভুজিয়া। তো ব্যাস এই হচ্ছে দোকানের জিনিসপত্র। ও আমাদের খাবারও নিয়ে এসেছি। ইন্দ্র তো মিষ্টি নিয়ে এসছে, তাতানের জন্য আইসক্রিম কিনতে গেছি মিষ্টির দোকানে, ওখান থেকে দেখে পছন্দ করে যে ক্ষীর কদম, তারপরে এটা হচ্ছে ক্ষীরের সিঙ্গারা, আর এটা সন্দেশ। এই আর আমার তাতানের জন্য রাতের খাবার নিয়ে এসেছি। এটা হচ্ছে তাতানের, এই এটা হচ্ছে আমার দই বড়া, ঠিক আছে, আর এটা হচ্ছে তাতানের মোমো। এই হচ্ছে আজকের সব কেনাকাটা। বাইরে বেরিয়ে তো টুকটাক খাওয়া টাওয়া হয়েছে, এটা সেটা। ঘুগনি খেয়েছি, আজকে উদ্দেশ্য হয়েছিল ঘুগনি খাবো, তারপরে যদি মনে হয় ফুচকা খাবো তো খাবো, নালে খাবো না। তো ঘুগনি এক প্লেট খাওয়ার পরেই পেট ভরে গেছে। ফুচকা ওই চোখের নেশাতে নেশাতে শুরু তো করেছি, কিন্তু বেশি খেতে পারিনি। দশ টাকার খেয়েছি, দশ টাকার আমাদের এখানে চারটে, আর বেশি খেতে পারিনি। আর যদি শুধু ফুচকা খেতাম তাহলে আমি কুড়ি তিরিশ টাকার খেয়ে দিই। তো ঘুগনি খাওয়াতে ফুচকা বেশি খাইনি, আর একটা আইসক্রিম খেয়েছি, ব্যাস। এই আমাদের বাইরে খাওয়া দাওয়া। এই খেয়েই মনে হচ্ছে শরীর পেট ভরে গেছে পুরো, আর রাতে কিছু খাবো না। তাও নিয়ে এসেছি, কারণ এখন তো শোবো না, এখন বাজে সাড়ে নটার মতো। আমার তো শুতে শুতে অনেকটা রাত হয়ে যায়, আমার বারোটা সাড়ে বারোটা কি এক একদিন একটাও বেজে যায়। তখন যদি শোয়ার আগে মনে হয় খিদে পেয়েছে তাহলে খাবো, নাহলে সোজা ফ্রিজে ঢুকিয়ে দেবো, কালকে খাবো। আর তাতান তো মনে হয় খাবে, ও তো কিছু খায়নি, ও খাবে, খাওয়ার আগে একটু গরম করে দেবো। আর আমাদের ইন্দ্র বলছে ও খাবে না, ও এক প্লেট দই ফুচকা খেয়েছে, আবার আমার সাথে দাঁড়িয়ে আবার দশ টাকার ফুচকাও খেয়েছে, এমনি ফুচকা, আর একটা আইসক্রিম খেয়েছে। তো ও বলছে আমার খিদে নেই, আমি নাও খেতে পারি, যদি আমার খিদে পায় তাহলে ওই বিস্কুট আছে, দুধ আছে, কলা আছে, এটা সেটা খেয়ে নেবে, খাবার আর আনবো না। প্রথমে কথা হয়েছিল তরকা রুটি আনবো, তো এইসব খাওয়াতে ওটা প্ল্যান ক্যান্সেল হয়ে গেছে। যাক চলো, এখন এই জিনিসগুলো এখন জায়গা মতো রাখবো, যেখানেরটা যেখানে রাখবো, রেখে এখন একটু বসবো। আর আজকে মারাত্মক গরম পড়েছে, বৃষ্টি বন্ধ হয়েছে একদিন, আজকে মারাত্মক গরম পড়েছে। ঘরে থাকলে গরমটা বুঝলাম কিনা জানি না, তবে বাইরে বেরিয়ে দুবেলাই আজকে কষ্ট হয়েছে। দুপুরেও বাজার করতে বেরিয়ে কষ্ট হয়েছে, এখনও কষ্ট হয়েছে। তো যাই হোক, যার যখন খিদে পাবে সে তখন খেয়ে নেবো। আজকে আর রান্নাবান্না থেকে ছুটি, দুপুরেও তেমন কিছু করতে হয়নি, শুধু আলু সেদ্ধ ভাত বসিয়েছি, রাতে তো করতেই হলো না। তো ভালোই গেল দিনটা, একটু অন্যরকম কাটলো। কালকে থেকে আবার সেই একই রুটিনে। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখা হবে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। তোমরা সবাই খুব ভালো থাকবে, সাবধানে থাকবে, সুস্থ থাকবে। তাহলে love you all, good night and tata.